জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের মন্দিরে পাবলিককে ঢুকাচ্ছে, সেখান দিয়ে আমরা ঢুকবো। তো চলুন ভেতরে যাই।
আজকে থেকে মন্দির উদ্ঘাটনের পর থেকে ইসকন দায়িত্ব নিয়ে রোজই ভোগ সেবা করবেন।
দীঘায় আপনার আমার অপরূপ সুন্দর শ্রী জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হয়ে গেল। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ছিলেন দেব, নচিকেতা, সাইনি ঘোষ, প্রসেনজিৎ আর কলকাতা চলচ্চিত্রের বহু নামি দামি শিল্পীরা। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমি আপনাদের সামনে তুলে ধরব ভিডিও। শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনার এই সাপোর্টটি আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
জয় জগন্নাথ। ওই দেখেন, দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দির কিন্তু দেখা যাচ্ছে ট্রেন থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দীঘা স্টেশনে চলে এসেছি, এই যে দীঘা স্টেশন। তো আজকে জগন্নাথ দেবের মন্দিরে উদ্বোধন, তো জগন্নাথ দেবের যে মন্দিরটি সেটা আজকে আপনাদের দেখাবো। তো চলুন। স্টেশন থেকে বেরোতে দেখতে পাচ্ছি নানা রকম জগন্নাথ দেবের পতাকা দিয়ে সাজানো হয়েছে রাস্তাঘাট। দিক দিয়ে যাচ্ছে প্রচুর স্বেচ্ছাসেবক।
এই গরমে দেখতে পাচ্ছেন এই টাইপের জল কিন্তু ফ্রিতে সবাইকে দান করছে, যাতে এই গরমে কারোর কোনো রকম প্রবলেম না হয়। তাই এরকম এরকম স্টল প্রচুর জায়গাতে করেছে যারা ফ্রিতে জল পাচ্ছে।
দেখতে পাচ্ছেন এখানে পুরো গেট সাজিয়ে ফেলেছে কত সুন্দরভাবে। এইগুলো লাইট দিয়ে যখন জ্বলবে দারুণ দেখাবে। আর সামনে দেখতে পাচ্ছেন গ্রিন কার্পেট বসিয়েছে। এইখানে যারা অসুস্থ লোকেরা তাদের নিয়ে যাওয়া হবে। দাদা এগুলো অসুস্থ লোকেদের জন্য নাকি? হ্যাঁ, অসুস্থ লোকেদের জন্য নিয়ে যাচ্ছে।
খুব সুন্দরভাবে জগন্নাথের মাথা তিলকের মতন সেলফি স্ট্যান্ড করেছে জায়গায় জায়গায়, যাতে আপনারা সেলফি নিতে পারেন।
মোটামুটি দেখতে পাচ্ছেন পুরো সাইড দিয়ে এগুলো সাজিয়ে ফেলেছে জগন্নাথের মূর্তি দিয়ে। আর এই সাইডে আপনার ফোয়ারা চলছে দেখতে পাচ্ছেন একেবারে, এই যে ফোয়ারা চলছে। সুন্দর একটা পরিবেশ এই জায়গাটায়।
এইখানে খুব সুন্দরভাবে জগন্নাথ দেবের স্মারক গেট টাইপের করেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করেছে। আর এর অপোজিট সাইডেও একটা করেছে, ওই দেখেন দেখা যাচ্ছে। তো এরকম গেট টাইপের দুটো করেছে।
দীঘা জগন্নাথ মন্দিরের গেটের সামনেই দেখতে পাচ্ছেন এইখানে যে ঝিলগুলো আছে কৃত্রিমভাবে ঝর্ণা করেছে, খুব সুন্দর লাগছে, পুরোটাই করেছে। এইখান থেকে পুরো ওই দিক করেছে, আবার এই দিকেও করেছে।
জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমার পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি থানা হেরিয়া উদাখালি গ্রাম থেকে এসেছি। একবারে বলার আর নতুন করে কিছু নেই, সবাই তো দেখছেন, সবাই উপভোগ করছেন। তো ইতিহাসের খাতায় এই একটা স্থাপত্যের নিদর্শন হয়ে থেকে গেল পশ্চিমবঙ্গের মুকুটে, যে আর আমাদের কষ্ট করে আর পুরী যেতে হবে না, দীঘাতে বসে আমরা যেরকম দীঘাতে আগে স্নান করে মানসিক তৃপ্তি পেতাম, এখন থেকে জগন্নাথ ধাম দর্শন করে পূর্ণতা লাভ করব। জয় বাংলা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
যতটা জানতে পারলাম এই জগন্নাথ ধামের যে মেন গেটটা, সেই গেটটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 3টে 3:30 নাগাদ ওপেন করবে। তারপরে সবাই আস্তে আস্তে হয়তো ঢুকতে পারবে। এবার এখন যারা যারা স্পেশাল কার্ড আছে তারা তারা ঢুকছে, আর যারা কার্ড নেই তাদের হয়তো তাদের পরে ঢুকাবে। কিন্তু কাল থেকে যজ্ঞ চলছে, প্রায় 1 কোটি মন্ত্র না কত মন্ত্রতে যজ্ঞ হচ্ছে। ভেতরে এখনও অনেক কাজকর্ম চলছে, বা যেসব কার্যক্রমগুলো হচ্ছে সেগুলো পূর্ণ করছে। কাল থেকে আছে আমাদের মুখ্যমন্ত্রী।
ফলে উৎসাহ উদ্দীপনা একদম।
দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দিরের পাশে যে ফুল দিয়ে সাজিয়েছে, এখানে একটা সাজিয়েছে, ওইখানে একটা সাজিয়েছে, বাকি এখানে সবাই রয়েছে। জগন্নাথ দেব সেজেছে, কৃষ্ণ সেজেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই মাত্র সুজিত বোস নামলেন, দেখতে পাচ্ছেন ভেতরে ঢুকছে।
অনির্বাণ,
জয় জগন্নাথ, জয় প্রভু।
এই মুহূর্তে সায়নী ঘোষ। সায়নীদি, চলো। দীঘা জগন্নাথ মন্দির বাঙালির আবেগে, কি বলবেন?
আজকে অত্যন্ত অত্যন্ত আবেগপূর্ণ একটি দিন এবং সত্যি এটা চোখের সামনে দেখা ঐতিহাসিক মুহূর্ত। আগামী দিনে যাই হোক না কেন আমরা জানি যদি কেউ থেকে থাকে তাহলে সে হচ্ছে জগন্নাথ। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, উনি আজকে একটা ঐতিহাসিক একটা পদক্ষেপ, ওনার স্বপ্ন পূরণ এবং তার মধ্যে দিয়ে সকল জগন্নাথ প্রেমী, ঈশ্বর প্রেমী মানুষ তাদের কাছে একটা স্বপ্ন পূরণের মতো অভিজ্ঞতা। এটা খুব ভালো লাগছে। সকলকে বলবো আসুন, দেখুন, আশীর্বাদ নিন, ভালো থাকুন। Thank you. Joy Jagannath. Joy Jagannath.
তো দেখতে পাচ্ছেন সায়নীজি ভেতরে যাচ্ছেন, আর ওনার বক্তব্য শোনালাম আপনাদেরকে। এক এক করে সব মন্ত্রী যারা আছে তারা তারা ভেতরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন শঙ্খের ধ্বনি কিন্তু পড়ে গেছে। এবার এক এক করে সব ঢুকলো এমপিরা। তো এরপরে আমাদের দিদি আসবে, আমাদের মুখ্যমন্ত্রী আসবেন, আসবার পরে উনি ভেতরে ঢুকবেন এবং যে কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলো করবেন।
সবাই খুব এক্সাইটেড, এত বড় একটা মুহূর্ত, হিস্টোরিক একটা ইভেন্ট হতে চলেছে এবং আমরা সবাই খুব এক্সাইটেড এবং আমরা খুব আশা করছি আজকের আমাদের অনুষ্ঠানটা খুব ভালোভাবে যাতে হয়। মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছেন, মালদা থেকেও প্রচুর মানুষ এসেছে।
খুব ভালো। জয় জগন্নাথ। ঠিক আছে, আজকের এই পুণ্যতিথিতে বাংলার পুণ্যভূমিতে দীঘায় আজ জগন্নাথ ধাম উদ্বোধন করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা যারা জগন্নাথের ভক্ত, আপনারাও যারা স্ক্রিনের ওপারে রয়েছেন, সবাইকে আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসুন। এবং যারা পুরী যেতে পারেননি বা সময়ের অসুবিধায় যেতে পারেন না দূর বলে, আপনারা আসুন দীঘার এই পুণ্যভূমিতে জগন্নাথ দর্শন করুন। জয় জগন্নাথ।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন পাবলিককে কিন্তু ঢুকাচ্ছে, 100 100 করে পাবলিককে ঢুকাচ্ছে কিন্তু।
আর আমার কোনো অসুবিধা নেই, সামনে নাও, অডিও আসবে না তো।
দেখতে পাচ্ছেন এবার আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন।
এই একটা গাড়ি বেরোবে, একটা গাড়ি বেরোবে, সাইড করে দেন একটা। এবার দড়িটা টেনে নেন, হয়ে গেছে। আমাদের দিদি, আমাদের সিএম কিন্তু গাড়ি থেকে নেমে গেছে, হেঁটে আসছেন উনি। ওই দেখেন সামনে ক্যামেরা নিয়ে চলে গেছে।
সামনে নয়, সামনে নয়।
আরে আরে আরে
দিদি,
দিদি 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 দিদি।
বাংলার বুকে জগন্নাথ কি বলবেন দাদা? দেবদা, বাংলার বুকে জগন্নাথ মন্দির কি বলবেন দেবদা?
যারা গরমে মন্দিরের ভেতরে ঢুকতে চায়নি তারা যাতে উদ্বোধনী সেরেমনি দেখতে মিস না করে, তাই বড় টেন্ট বানিয়ে বড় বড় এলইডি স্ক্রিন লাগিয়ে পাখার সুব্যবস্থার সাথে তারা যাতে উদ্বোধনী দেখতে পারে সেই বন্দোবস্ত কিন্তু কর্তৃপক্ষ করেছিলেন।
এই 3 নম্বর গেট দিয়ে ঢোকাচ্ছে, জুতো পরা যাবে না এবং কোনো রকম আপনার ব্যাগ নিয়ে যাওয়া যাবে না।
পুরোহিতবৃন্দ সনাতন ব্রাহ্মণ ধর্ম থেকে শুরু করে একেবারে থেকে শুরু করে আমাদের মুরাল ভাই থেকে শুরু করে স্বামীজির বাড়ি থেকে 3টে 10-11-র মধ্যে উদ্বোধনটা করব। আমি দ্বার উদ্ঘাটন করবার পর যারা আমাদের অতিথিরা এসছেন তাদের আস্তে আস্তে গ্রুপ গ্রুপ করে নিয়ে এসে দেখিয়ে দেবে এবং তারা যে যেখানে আছে সেখানে তার প্রসাদও পাঠিয়ে দেওয়া হবে। তারপরে আস্তে আস্তে সাধারণ মানুষদেরও লাইন করে ঢুকিয়ে দেবেন যারা ঢুকতে চান। আপনারা দেখেছেন এই মন্দির শীর্ষে ভগবান বিষ্ণু অষ্টধাতুর নীল চক্র স্থাপন করা হয়েছে। মন্দিরের সময় অনুযায়ী ভোগও পাবেন এবং পাশেই গজা, প্যাড়া, খাজা থেকে শুরু করে নানা রকম দোকানও তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেন মন্দিরে কালকে ধ্বজা ওড়ানো হয়েছে এবং গত 7 দিন ধরে কলস যাত্রা থেকে শুরু করে যজ্ঞ, কালকে যজ্ঞ শেষ হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা আজকে দ্বার উদ্ঘাটন হবে। তারপরে দ্বার উদ্ঘাটনের সময় সকলে এলইডিতে দেখতে পাবেন, একটু শান্ত হয়ে বসুন। কাজটা 5 মিনিট লাগবে, আমরা করে দিয়ে চলে আসলে। যারা আমাদের অতিথিরা এসছেন, আজকে থেকে মন্দির উদ্ঘাটনের পর থেকে ইসকন দায়িত্ব নিয়ে রোজই ভোগ সেবা করবেন।
তো মন্দিরের ভেতরে অনেক এই ধরনের পাখা লাগিয়েছে, দেখতে পাচ্ছেন নিচে জল, যার অনেকটা এয়ার কুলারের মতন। তো এই পাখার জন্য ভেতরে গরম হতে দেয়নি।
এখন আমাদের মুখ্যমন্ত্রী দ্বার উদ্ঘাটন করতে গেছে ভেতরে। তো দ্বার উদ্ঘাটনের পরে পাবলিকের জন্য খুলে দেওয়া হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী দ্বার উদ্ঘাটন করে চলে গেলেন। এরপরে এক এক করে সব দেখাবো, সঙ্গে থাকবেন।
দেখতে পাচ্ছেন জুনজি যাচ্ছে বাড়িতে।
এখন বিদায় বেলায় এক এক করে সবাই চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সায়নী ঘোষ আসছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ দীঘাতে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আর সাথে ছিল প্রচুর তারকা, তারকার মেলা লেগেছিল। সেইগুলো এই ভিডিওতে আপনাদের দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিডিওটি এখানেই রাখলাম, টাটা।